আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি Initia দ্বিতীয় সপ্তাহের যে নতুন টাস্কগুলি এসেছে, এই টাস্কগুলি আমরা কিভাবে কমপ্লিট করব এই ভিডিওতে আমরা দেখব। তো এই Initia TestNet অবশ্যই আপনারা কমপ্লিট করবেন এবং প্রতিটা উইকের টেস্টনেটগুলো কমপ্লিট করবেন। কারণ দেখেন যে এই আজকেই আপনার হচ্ছে যারা টাইকোর TestNet কমপ্লিট করেছে তারা ভালো একটা airdrop পেয়েছে। আমি প্রায় এখান থেকে আপনার প্রায় 150 USDT-র মতো airdrop অ্যালোকেশন পেয়েছি। তো আমি বেশি ওইখানে ট্রানজ্যাকশন করি নাই টেস্টনেটে। তো টেস্টনেটে আপনারা পার্টিসিপেট করলে অবশ্যই ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন করবেন। তো আমরা কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো Initia এই যে আপনার হচ্ছে TestNet পেজটিতে এসে এখানে দেখেন যে দ্বিতীয় সপ্তাহের বোনাস টাস্ক এসেছে। তো প্রথমে যে টাস্কটি হচ্ছে, তো প্রথমকার টাস্কটা ইজি টাস্ক, এটা আপনারা করে নেবেন, এটা করার মতো তেমন কোনো কিছুই নাই। তো দ্বিতীয় টাস্কটা আমরা যাব। দ্বিতীয় টাস্কটাতে হচ্ছে send one INTI token another layer on address, অর্থাৎ আমাদেরকে এই যে আপনার Initia ওয়ালেট আছে, ওয়ালেট অ্যাড্রেসে সেন্ড করতে হবে। সেটা হচ্ছে যে আপনার বন্ধুর ওয়ালেটেও সেন্ড করতে পারেন, নিজস্ব ওয়ালেটে করলে হবে না। তো আমার কাছে আমার ফ্রেন্ডের ওয়ালেট অ্যাড্রেস আছে, তো আমি এই সেন্ড ওয়ান NFT এটাতে আমি ক্লিক করে দিলাম। এরপর এইখানে আমি হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিলাম, আমার বন্ধুর ওয়ালেট অ্যাড্রেসটি। দেওয়ার পর এইখানে আপনার হচ্ছে এই যে ইনটি অ্যামাউন্ট, তো আমি এখানে একটা সেন্ড করে দিব। রিকোয়ারমেন্ট আছে একটা সেন্ড করতে হবে, তাহলে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটা নেক্সট করে দিব, দেন কনফার্মে ক্লিক করে দিব। তো এখানে আমাকে লগ ইন করে নিতে হবে আমার অ্যাকাউন্টে, দেন আমি এখানে অ্যাপ্রুভ করে নিব, অ্যাপ্রুভ। তো দেখুন এটা সেন্ড হয়ে গিয়েছে। তো আমরা airdrop ক্যাম্পেইন পেজে চলে আসব। এখানে আসে আমরা পেজটা রিফ্রেশ দিয়ে দেখতে পারি। তো কিছুক্ষণের মধ্যে এই আপনার এই টাস্কটি কমপ্লিট দেখাবে এবং এইখানে আপনার যে এক্সপি আছে সেই এক্সপিটা এইটা শো করবে। তো তৃতীয় নম্বরটা হচ্ছে আপনাকে জেনিকে ফিডিং করাতে হবে। তো এখানে এই যে ফিড জেনিতে আসবেন, ফিড জেনিতে আসে আমি অলরেডি ফিডিং করিয়েছি, ঠিক আছে। এই যে দেখুন, তো ফিডিং মাস্ট বি করাইতে হবে। তো এইখানে আপনার ফিডিং অপশন থাকবে, আপনারা ফিডিং করাবেন, চাইলে আপগ্রেড করতে পারেন। তো আপগ্রেড করার দরকার নেই, আপনার কাছে ফিড খাবার যদি পারচেস করা থাকে আপনি সরাসরি ফিড করাবেন, আর যদি না থাকে এখানে বাই মোর ফুডে আপনি ক্লিক করে ফিডিং করাবেন। তো আমি অ্যাগেন এক্সপি সেকশনে চলে আসতেছি। তো এটা আমি করে ফেলেছি অলরেডি। দেন আমরা চতুর্থ নম্বরে হচ্ছে স্টিক করতে হবে। তো আমরা স্টিক পেজে চলে আসব।
তো এইখানে আসার পর আমার কাছে USDC 80%, 20% USDC, তো ম্যাক্স সিলেক্ট করলাম, আসলে নাই, তো আমাদেরকে সোয়াপ করে নিতে হবে। তো আমরা এটা এক্সচেঞ্জ করে নিব। এখানে ইনতি সিলেক্ট করে আমি এখানে 1 ইনতি আমি হচ্ছে ইউএসডিসিতে সোয়াপ করে নেব। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম, কনফার্ম। তো অ্যাগেন ওয়ালেট আনলক করে নিতে হবে এবং এইখানে যে ট্রানজ্যাকশনটি আছে এটা অ্যাপ্রুভ করে দিতে হবে, তাহলে আমাদের সোয়াপটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আরেকটা বিষয়, আমরা এক্সপি সেকশনে চলে এসে এই যে send 1 Inti to another layer 1 address, তো আমি আমার ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা এই 2 নম্বর টাস্কটি ইজিলি কমপ্লিট করতে পারবেন। আমার অ্যাড্রেসে 1 ইন্তি সেন্ড করে দিলেই কমপ্লিট হয়ে যাবে, বা আপনার বন্ধুর অ্যাড্রেস যদি থাকে সেটাতেও করলে হয়ে যাবে। যদি না থাকে তো আমি আমার ওয়ালেট অ্যাড্রেস আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে সেন্ড করে দিলেই হবে। তো আমরা চতুর্থ এসটিকে চলে আসি, আমাদের সোয়াপ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইখানে আসে আমরা স্টেক করব 0 পয়েন্ট, আমরা হচ্ছে 09 এই পরিমাণ স্টেক করব। আসলে না জানি আরও কতবার স্টেক করা লাগে, ঠিক আছে। তো আমাদের কাছে ইনতি টোকেন কমে গেলে আবার সমস্যা হয়ে যাবে, তো আমি এটা এই পরিমাণ স্টেক করব, আপনারাও খুব কম পরিমাণ করবেন। তো আমি নেক্সট করে দিলাম। তো এখানে আপনারা ভ্যালিডেটর সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথম যে ফার্স্ট যে ভ্যালিডেটরটি আছে, ঠিক আছে, এই ভ্যালিডেটরটিকে সিলেক্ট করে নিলাম এবং এখানে নেক্সট করে দিলাম। এবং এইখানে একটা রেশিও দেখাচ্ছে, তো আমরা এটা কনফার্ম করে দিব। তো আমাদের ওয়ালেটে রিকোয়েস্ট আসবে, এটা অ্যাপ্রুভ করে দিব। তো আমাদের স্টেক কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এই যে স্টেক কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমরা এক্সপি সেকশনে অ্যাগেন চলে আসবো। এইখানে আসার পরে এখানে পঞ্চম ধাপটি যেটি আছে স্টেক টিয়া অ্যান্ড ও, এটাও স্টেক করা লাগবে। তো আমরা একটা সহজ বুদ্ধি করে নেই, সেটা হচ্ছে যে এই যে আপনার টিয়া, তো এইখানে আমরা টিয়াতে আসে আনস্টেকের কোনো আবার অপশন নাই, তো আমাদেরকে অ্যাগেইন সোয়াপ করতে হবে। তো আমরা এখানে সোয়াপে চলে আসবো। সোয়াপে চলে এসে এখানে টিয়া সিলেক্ট করে নেব এবং এখানে 1 ইন্তি টোকেন দিয়ে আমরা সোয়াপ করে নেব এই পরিমাণ, কনফার্ম সোয়াপ। তো আমাদের এই সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আরও একটি সোয়াপ করে নেব, সেটা হচ্ছে ইন্তি টু হচ্ছে ইথিরিয়াম। তো এইখানে আমি ইন্তি সিলেক্ট করে নেব 1 ইন্তি এবং এই পরিমাণ ইথেরিয়াম নেক্সট করে দিলাম, দেন কনফার্ম।
তো এখন আমরা এই যে পঞ্চম ধাপ, এটা হচ্ছে স্টেক করতে হবে। ইনটি টু হচ্ছে টিয়া। তো আমরা এখানে চলে আসে, এখানে টিয়া আমরা স্টেক করব 0.01, এই পরিমাণে স্টেক করে দিব। নেক্সট করে দিবেন। দেন এখানে আপনারা যে কোনো একটা ভ্যালিডেটর সিলেক্ট করে নেবেন। দেন নেক্সট, কনফার্ম, অ্যাপ্রুভ। তো এটা স্টেক কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অ্যাগেইন হচ্ছে এখানে এক্সপি সেকশনে এসে লাস্ট যে 6 নম্বর ইথেরিয়াম টু ইনটি আছে, এটা আমরা লিকুইডিটি প্রোভাইড করে দিব। তো এখানে আসে আমরা হচ্ছে ইথেরিয়াম 0.0.4000 বাই 1 সিলেক্ট করে দিবেন। এইটা আমরা এই পরিমাণ ইথেরিয়াম আমরা স্টেক করব। নেক্সট। তো আমরা এই ভেন্ডরটাকে সিলেক্ট করে নিয়ে আমরা কনফার্ম সোয়াপ দিয়ে দিলাম, অ্যাপ্রুভ। তো দেখুন আমাদের এটিও স্টেক কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখন অ্যাগেন এক্সপি সেকশনে আসব। আসার পরে এইখানে দেখুন, এইখানে আপনার এই টাস্কগুলো কমপ্লিট হওয়াতে আপনাদের যে এক্সপিগুলা, এই এক্সপিগুলো অ্যাভেলেবেল হবে 2-3 ঘন্টার মধ্যেই। আপনারা 2-3 ঘন্টা পরে আসে চেক করলেই দেখতে পাবেন এগুলা এই যে গ্রিন হয়ে আছে এবং এখান থেকে আপনারা এক্সপি ক্লেম করতে পারবেন। তো আমার 200 এক্সপি অ্যাভেলেবেল হয়েছে। এই যে দেখেন ক্লেমেবল এক্সপি। তো এইখানে এই যে ক্লেমেবল এক্সপিতে ক্লিক করে নেবেন, নিয়ে এইখানে অ্যাপ্রুভ করে দিবেন ট্রানজ্যাকশনটি। তাহলে এই এক্সপিটা আমাদের ক্লেম হয়ে মেইন যে এক্সপি ব্যালেন্স আছে এখানে যুক্ত হয়ে যাবে। তো যে দেখুন আমাদের এক্সপি ক্লেমিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো next left until next XP distribution আপনার হচ্ছে 20 ঘন্টা পরে এটা হবে ডিস্ট্রিবিউশন। তো এখানে দেখুন আমার র্যাঙ্ক বর্তমানে 64,300 দেখাচ্ছে। তো আমি ফার্স্ট ভিডিওতে বলে দিয়েছি কিভাবে আপনারা এই জেনিকে ফিডিং করাবেন এবং হচ্ছে কতটা গুরুত্বপূর্ণ এই ফিডিং করানোটা, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনারা যারা ইন্ডিয়ার টেস্টনেটে পার্টিসিপেট করেছেন এই টাস্কটি দ্বিতীয় সপ্তাহের টাস্কটি কমপ্লিট করে নিন। ধন্যবাদ।